একটু জাস্ট শুধু বলেন, বলতে পারলেই হবে, আর কিছু লাগবে না।
একটু বলেন, আস্তে আস্তে বলেন। সবাই চুপ থাকি।
জাস্ট একটু বলেন। না, বসবো না, বসবো না। বসে শুনেন। না, বসতে হবে না।
সবাই একটু
আঙ্কেল।
আমি 4 দিন ধরে বোটটা খোঁজ করতেছি।
জি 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 জি।
তো যার সাথে আমাদের ডিল হয়েছে,
এটা বন্ধ করতে গেছি অনেক আগে আপনাকে
জি জি
তো ওনার সাথে ডিল হয়েছে পার ডে 3000 টাকা করে।
আমি এটা দিছি কেন?
জি জি
প্রায় 3-4 দিন ছিল, ঠিক আছে।
জি জি।
তো পরে ওই আনন্দপুরে একটু উঁচা জায়গায় বোটটা বাইন্ধা তুই হওয়ার পরে পরের দিন যাই আর কি, যাওয়ার পর দিই বোটটা নিখোঁজ।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি চিন্তা করলাম একটু বিশ্রে দেখতে পারি, হয়তো কেউ নিতেও পারে, কেউ ডুবে যেতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
তো এরপরে 2-3 দিন বিশ্রাইলাম, বিছানার পরে আজকে একটু গেলাম, যাওয়ার পরে তো ওই নদীর অল্প পানির ভিতরে দেখলাম একটা বোর্ডের মাথা দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ভাবলাম যে ভাই একটু এদিকে আসেন, একটু হেল্প করা যায় না।
হুম।
এর ভিতরে ওনারা 8-9 জন ছিল।
আচ্ছা
থাকার পর আমার এখানে কিছু মারধর করে কি, আমি অনেক চিৎকার পাচ্ছি, কিন্তু আসলে লোক টোক ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
থাকার পর আমার বাঁধছে, বাঁধার পরে আমি তো কথা বলতে পারি না।
আচ্ছা
পরে একটা মুরব্বী আসছে, মুরব্বী আওয়ার পর আমার বানটা ছেড়েছে।
আচ্ছা
তো ওইখান থেকে আমি অনেক কষ্ট করে জীবনটা নিয়ে ফিরে এসেছি।
আচ্ছা। আপনি মানে যাদের বোট নিয়ে গেছিলেন যাদের সাথে, মানে তারা কি?
আমরা সিঙ্গেলে সিঙ্গেলে আইছি সবাই, আরও 2-3 জন, একটা মুরব্বী কালকে আমার সাথে ছিল এখানে।
আচ্ছা, যারা মারধর করছে এরা কি আনন্দপুরের স্থানীয়?
এটা ভাই আমি তো বলতে পারি না ভাই, স্থানীয় কি ঢাকা সেটা তো আর বলতে পারি না, কারণ আমার বাড়ি হচ্ছে ঢাকা ডেমরা এলাকা, আমরা থাকি সদরঘাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি যাদেরকে নিয়ে আসছিলেন তারা কি আপনার বোট ছেড়ে দেওয়ার পর চলে গেছিল?
না না, যার সাথে ডিল হয়েছে উনি তো 3-4 দিন পরেই নিখোঁজ।
আচ্ছা, উনি 3-4 দিন পর নিখোঁজ। ওনার ফোন নাম্বার আছে আপনার কাছে?
আমার ছিল কিন্তু মোবাইল তো ভাই লুয়ে গেছে, কেমন নিখোঁজ।
মোবাইলটাও নিয়ে নিছে, মানে এটা কি আনন্দপুরের যারা স্থানীয় তারা বা ডাকাত এরকম কিছু?
দোনোটা মোবাইল আরেকটু সামনে দিয়ে। হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন ট্রিটমেন্টের জন্য মানে আমাদের মেডিকেল টিম হলো, এরা থাকে হলো সকাল 8টা থেকে বিকাল পর্যন্ত। তো আপনি এখন আমাদের ইমার্জেন্সিতে কেউ আছে কি? আছে?
সদরে নিয়ে যাক।
আচ্ছা হ্যাঁ, আপনারা ইচ্ছা করলে একটু ওনাকে সদরে কিংবা আলাস্কা কিংবা আমাদের গাড়ি এখানে নেই, কারণ আমরা এখানে সবাই মিলে একসাথে ডিপ্লয় হয়ে গেছি।
আপনাদের গাড়ি সার্ভিস দেন, ক্যাম্প থেকে আনান। আমি দরকার হলে মেজর ইয়াকে কয়েকজনের কাছে ফোন নাম্বার আছে, আমি ফোন দিয়ে বলে দিই।
আচ্ছা, আপনি ফোন দিয়ে যদি বলেন আমরা তারপর চেষ্টা করতেছি। তো ইনাকে ফার্স্ট টাইম আগে ফার্স্ট এইড একটু কিছু করা যায়।
মেজর কৌশিক কি আছেন এখানে?
হ্যাঁ, কৌশিক স্যার মেবি আছে, ওনার ফোন নাম্বারটা আমার কাছে নেই, আপনি একটু কথা বলে তারপর ইনাকে নিয়ে আগে ফার্স্ট এইড একটু ব্যবস্থা করেন প্লিজ।
ওনার নাম্বারটা দাঁড়ান, আমি নিচ্ছি, আমার কাছে আছে, আমার কাছে আছে।
আপনারা সবাই হ্যাঁ আলাস্কাতে নিয়ে যান, তাহলে সুন্দর হবে।
আল-আকসা হসপিটালে নিলে তো হয়।
আচ্ছা, তাহলে মেজর কৌশিক স্যারকে আমি ফোন দিচ্ছি, তাহলে ওনার।
উনি সুস্থ হওয়ার পরে তারপর ইনার কাছ থেকে সবকিছু শোনা হবে।
আচ্ছা, আর হচ্ছে কি থানায় একটা কি জিডি করে যাবো আমরা?
হ্যাঁ, থানায় একটা জিডি করতে পারেন, এটা সবচেয়ে বেস্ট হবে।
থানায় একটা জিডি করে যাই।
হ্যাঁ
আর আপনারা একটা কাজ করেন, আপনারা একটু হেল্প করেন, লাইক আপনারা থানায় চলেন একটু, আমার সাথে থানায় আসেন।
এখন
এই ইয়া কই, মিশু কই?
আপনারা একটু
ট্রিটমেন্টটা বেশি দরকার।
হ্যাঁ, ট্রিটমেন্ট ওটা পাঠাচ্ছি।
থাকেন, আমি তারপরও গিয়ে আমার স্যারের সাথে একটু কথা বলে আসি, কেমন?
হ্যাঁ, ওনার অবস্থা বেশি খারাপ, ওনাকে আগে ট্রিটমেন্টটা করান।
হ্যাঁ স্যার, থাকেন
জিডি পরে করা যাবে।
পায়ের অবস্থা, পায়ের অবস্থা আরো খারাপ।
আপনি এখন ওনার ট্রিটমেন্ট।